বিস্মিল্লে রহিমেন নবেম সাল্লাল্লাহ আভয়ারি ওসাল্লাম দেখছেন এক বুড়ি দুই তিনটা মোছা মাথায় উঠায় ঘাড়ে উঠায় পড়ে যায় নবীকেম সাহসাল্লামের রহমতের নবীর দৃষ্টি আকৃষ্ট হলো উঠ থেকে নেমে এগিয়ে গেলেন বুড়ির কাছে বুড়ি যাও কো বুড়ি বলছেন তুমি কোত্থেকে আসছো তুমি জানো না আবদুল্লাহর পুত্র মহম্মদেশেছে সাল্লাল্লাহ আলহসাম আজার উপায় নাই কাফের যেখানে পাবে সেখানে কাটবে আমি আমার নিরাপদ জায়গায় পালাতে চাই হুজুর বললেন আমাকে দাও বোঝা তোমার একটু আউগিয়ে দিয়েছে বোঝা হাতে নিলেন পথ চললেন কিছুদিন গিয়ে মহিলা বলল এটাই আমার নিরাপদ জায়গা রাখো রেখে দিলেন বুড়ি কিছু পয়সা বের করে বলল নাও কিছু পারিশ্রমিক হুজুর বললেন না আমি কোনো পারিশ্রমিক নেব না বুড়ির শোক এত বড় হয়ে গেছে কাউকে এই দেশে মানুষ মানুষের উপকার করে বিনে পয়সায় তুমি তো আমার তুমি যে আমার পেছন থেকে মালপত্র নিয়ে কেটে বড়নি এই তো আমার কপাল তুমি পয়সা নেবে না কে আল্লাহর নবী বলেন বড়িমাম যার ভয়েতে তুমি কাবার শরীফের নিকট থেকে নিরাপদ জায়গা যেটাকে মনে করেছে এই পর্যন্ত এসেছো আমি সেই বক্কানগরীর আবদুল্লা তিন পুত্র নবী মোহাম্মদ বুড়ি বলছেন মোহাম্মদ সাল্লাম তোমার বিরুদ্ধে নেতৃবৃন্দ এত বাজে কথা বলেছে আমরা ভুল বুঝেছি তুমি এত তার এত মহৎ আগে বুঝতে পারি নাই জানতে পারি নাই গুড়ের মধ্যে ছিলাম আমি আর কাফে রইলাম না আমিও মুসলমান হয়ে গেলাম লজি মসজিদে হারামে প্রবেশ করলেন সব নেতারা কলা পাতা কচু পাতার মতো থর করে কাঁপছে হজুর জিজ্ঞেস করলেন ও ক্রাইশের নেতারা আমার কাছে আজ কি ধরনের ব্যবহার তোমরা আশা করো তারা বললেন ওদের রুকি কি আছে ভেতরে সব ঠোঁটের কাছে এসে গেছে বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উত্তম ভ্রাতা একজন উত্তম ভ্রাতুষ্পুত্রের কাছ থেকে যে ধরনের ব্যবহার আশা করা যায় আমরা সেই ধরনের ব্যবহার আপনার কাছে আশা করি নবীজি বললেন কোর নেতারা সোন তোমাদের ব্যাপারে আমি আজ সেই কথাই বলবো যেই কথা বলেছিলেন আমার ভাই মিশরের প্রেসিডেন্ট হিসেবে তিনি সিংহাসনে বসা তার সামনে তার ভাইরা যখন তাকে না চিনে তার কাছে যখন এসেছে খাদ্য খাবার নেওয়ার জন্যে উনি তো ভাইগুলোকে চিনে ফেলেছিলেন তিনি ওই এগারো ভাই যারা থেকে কুয়ায় ফেলেছিল ওই এগারো ভাইয়ের ব্যাপারে আমার ভাই যে কথা বলেছিলেন তোমাদের ব্যাপারে আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো প্রতিহিংসা নাই সবাইকে মাফ করে দিলাম সুবহানাল্লাহ আবু সুফিয়ানকে maaf করে দিলাম আবু সুফিয়ানের বাড়ি যারা আশ্রয় নেবে তাদেরকেও নিরাপত্তা দিলাম সুবহানাল্লাহ রাহমাতুল লিল আলামিন কাকে বলে جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা দখল করলেন তিনি যে যতগুলি যুদ্ধ করেছেন কোন যুদ্ধই অফেন্সিভ ছিল না সবগুলি ছিল ডিফেন্সিভ যুদ্ধগুলো কি ছিল আত্মরক্ষামূলক যুদ্ধ ছিল তিনি আক্রমণ করেন নাই আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন তরবারি যে ইসলাম প্রচার হয় নাই তরবারি ইসলাম প্রচার হয় না ইসলাম প্রচার হয়েছে উদারতার ভালোবাসা দিয়ে সেজন্য বলতেছিলাম নবী করিম সাল্লাহ আলসালামের যত যুদ্ধ হয়েছে কোন যুদ্ধ আক্রমণকারী তিনি ছিলেন না আক্রান্ত হয়ে জবাব দিয়েছে। এবং সমস্ত যুদ্ধে মুসলমান ছিল কম কাভের ছিল বেশি জয় যুদ্ধ হয়েছে কারা বলেন না কারা মুসলমানেরা মুসলমানদের মুসলমানদেরকে বিজয় দান করেছেন সর্বত্র বদরে ওহদে সব জায়গায় আবারও করবেন ইনশাআল্লাহ ফেজায়ে বদরে পায়দা কুন ফেরেস্তে তেরি নুসরাত কো উতার সিখতে গরদু সে কাতার আন্দার কাতার আব্বি বদরের মুসলমানদের মতো ঈমান যদি তোমাদের তৈরি হয় আজও আকাশ থেকে কাতারে কাতারে ফেরেশতা আল্লাহ রাব্বুল তোমাদের জন্য নাযিল করে দিতে পারে বদরের মাঠে মুসলমান তিনশো তেরো আর কাফের তো অবনীত সেইখানে একজন মুসলমান দাঁড়িয়ে বলছে রেসুর আল্লাহ আমার কোনো অস্ত্র নাই ইসলামের পথি টোয়েন্টি ফোর